যেহেতু ইয়া করতে চাইতাছ, তুমি ওরে কাবিন বিয়ে করে থিয়ে দাও, ওই ওর বাড়িতে থাকবে 2-3 মাস, তোমার 6 মাস লাগুক।
বলার ভাষাই নাই ভাই, আমার চোখ দিয়ে পানি বেরাইতেছে।
আমি ওরে তিনটা সুযোগ দিছি। এক নম্বর সুযোগ, ও যদি প্রবাসে যেতে চায় আমি ওরে নিতে পারবো, ও যদি ঢাকা চাকরি নিতে চায় তাও আমি দিতে পারবো। আর ও যদি বলে যে না, আমি এখানে ব্যবসা ট্যাবসা করবো, তাহলে
তুমি যদি ওরে বিয়া করতে পারো, হ্যাঁ, তাহলে আমি তোমাদের বিয়ার মধ্যে যাবো, সিরিয়াস।
ঠিক আছে, আমি তোর কসম কেটে বলছি দেখা করবো, আর তুই আমার ঢুকাইটা দিছিস, তুই আমার কান ফিন করে দিছিস, তোর লগে আমি দেখা করবো কোন উদ্দেশ্যে? কোনো উদ্দেশ্য নাই এখানে।
হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বরাবরের মতো আমি অনেক বেশি ভালো আছি। এন্ড গাইস, আমি তোমাদেরকে এটা মনে করে দিতে চাই যে আমাদের কিন্তু এই ভিডিওর part 2 চলতেছে এই ভিডিওতে। তো আমরা কিন্তু পার্ট 1 কিন্তু ছেড়ে দিয়েছি আমাদের এই ইউটিউব চ্যানেলে। এই ভিডিওর নিচেরটাই তোমরা পার্ট 1 দেখতে পারবে, থাম্বনেল একরকমই, শুধু পার্ট 1 part 2 লেখা থাকবে, তোমরা ওটা দেখেই তোমরা বুঝে নিও। অ্যান্ড আমি মনে করবো তোমরা যদি পার্ট 1 দেখে আসো, তারপর কিন্তু part 2 দেখলেও তোমরা অবশ্যই মজা পাবা এবং কিছু শিখতে পারবা। তো আমি সাজেস্ট করবো তোমাদেরকে অবশ্যই এই ভিডিওটাকে পোস্ট করে তোমরা নিচে গিয়ে আমার এই ফার্স্ট পার্টটা দেখে আসো, that's why তারপর আইসা এই পার্টটা দেখো, তাহলে মনে হয় তোমরা কিছু কিছু বুঝতে পারবে। তো ইয়াপ গাইস, চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক।
আচ্ছা এই আরিয়ান, তুমি শোনো, তুমি যদি চাও তাহলে তুমি যদি, আমি তোমাকে কথা দিই, তুমি যদি ওর বাড়িতে যেয়ে কথা বলে আসতে পারো, ওর আম্মু, আমি বুঝতেছি যে ওর আম্মু মনে হয় ওর সাথে ফ্রেন্ডলি, হ্যাঁ, তুমি যদি যাও তাহলে তোমার তো অবশ্যই অপমান করবে না, হ্যাঁ, তোমার ফ্যামিলিকে তুমি রাজি করাও।
শোনো শোনো ভাই, একটা কথা কই শোনো, আজকে এই ঝামেলা হইছে, একটা কথা কই, শোনো, আজকে এই ঝামেলা হইছে, আমি তো ভাই বারে বারে কইলাম যে ভাই ওরে তো ভালো রাখার জন্য আমাকে কিছু করা না, তাই না? তো আমি সময়টা চাইছি ভাই, আমি তো সময় বিহীন করতেছি না, আমি তো এক্সট্রা মানে সময়টা টাইম ফ্যাক্টরের জন্য আমি তো পুরাই যাই, আমি তো খুব চেষ্টা করতেছি, একটা মানুষ যতটা চেষ্টা করে না, আমি যতটা মানে খুব পরিশ্রম করতেছি, কিন্তু এখন যদি সেই সময় যদি সে এলোমেলো করে দেয় তাহলে কেমনে হইবো কোন ভাই?
তুমি আমাকে কথা দাও যে, শোনো শোনো, তুমি ওর সাথে কথা দিতে হইব না, তুমি বলো বলো।
আমারে ভাই মানে শোনো শোনো, আমি কই ভাই, ভাই আমি একটা কথা বলি, হ্যাঁ, ওর মনে করো ভাই সোজা কথা কি ভাই, এতটা ভালো আছে যে একটু কথার ধারণ মানে পাল্টা গেলে গেল আমার সব এলোমেলো হয়, বুঝছো?
আচ্ছা শোনো, তুমি তুমি আমাকে কথা দাও যে তুমি কয়দিনের ভিতরে তুমি ওর সাথে দেখা করে যায় ওর আম্মুর কাছে বলতে পারবা।
বা
যদি তুমি বলতে পারো, যদি তুমি ওরে বিয়া করতে পারো, শোনো শোনো, আমি বলি আগে, তুমি যদি ওরে বিয়া করতে পারো, হ্যাঁ, তাহলে আমি তোমাদের বিয়ার মধ্যে যাবো, সিরিয়াস।
ও শোনো শোনো, আমি শোনো,
বলো।
আচ্ছা ঠিক আছে, সেটা এখন আমি ও আমার সাথে কালকে দেখা করবো, আরে যে জ্ঞান ও আমার বলছে, কসম কেটে বলছে, আমি কালকে দেখা করবি, তারপর দেখি কি হয়।
আমি আমি না না না, আমি আমি তোর ঠিক আছে, আমি তোর কসম কেটে বলছি দেখা করবো, আর তুই আমার ঢুকাইটা দিছিস, তুই আমার কান ফিন করে দিছিস, তোর লগে আমি দেখা করবো কোন উদ্দেশ্যে? কোনো উদ্দেশ্য নাই এখানে।
হ্যাঁ আচ্ছা শোনো, তুমি
আমার রাগ উঠছিল, ও আমাকে কষ্ট, আমি কষ্ট পাই, আমি আমি তো এমন করছি, আমি তো পরশু দিন আমার কতটা কষ্ট পায় একটা মানুষ ঢোকে যেতে,
তোর হাত না।
শোনো শোনো,
4 দিন হলো।
ঠিক আছে।
শোন,
ইয়া করছে, শোনো শোনো, তোমরা ইয়া করো না, তোমরা কথা বলো না, জগ রইব।
4 দিন হলো তোর সাথে আমার পরিচয়।
শোনো আরিয়ান, তোমার কাছে do card আছে নাকি অবুজ মনের কাছে আছে? কারো কাছে আছে?
তো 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 কার্ড
না, আমি আর ডো হবো না, আমি ডো হবো না, এক কথা আমি ডো হবো না।
আরে চি,
নেই, মানে কালকে একটা ডায়মন্ড পাইবো তো, ওই 43 ডায়মন্ড আছে।
শোনো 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 শোনো, আমি শোনো শোনো, আমি তোমাকে do card কিনে দিতে আসছি, তুমি ওরা এখন ডো বানাও। অবুঝ মন তুমি না করো না,
না না, আমি ডো হবো না, আমি হব না।
আমার উপরে বিশ্বাস করে তুমি ওর লগে একটু কথা কও প্লিজ। আর তোমাদের মিলাই দিতে পারলে আমি অনেক ধন্য মনে করবো নিজেকে।
না, আমি ডো হবো না।
Please please.
ওর সাথে আমার পরিচয় 4 দিন হলো, আমার কথা শুনেন, ওর সাথে পরিচয় আমার 4 দিন হলো। 4 দিনের দিন মানে 4 দিন হলো পরিচয়, তার ভিতরে একদিন ডুব হয়েছি, হওয়ার পরে কালকে পরশুনকে রাত্রে না কালকে রাত্রেই করছে, ঢুকাইতে দিছে, একটু অনেক সমস্যা হয়েছে, ঢুকাইতে দিছে। আবার এখন কি কথা হচ্ছে যে আমার ঢুকাটলো, ও অল্পতে এত জুতো রেগে যায়। না না না, সম্ভব না, ওর সাথে আমি ডুব হবো
আচ্ছা শোনো শোনো, হ্যালো
আমি আমি
না।
আরিয়ান,
শোনো, আমি তো, হ্যাঁ বলেন ভাই।
তুমি তুমি মনে করো মাইয়া মানুষ, মনে করো প্রথম প্রথম একটু এরকম করবোই, তুমি শূন্য সেরা ওর সাথে রাইগা মাইয়া বাদিয়ে যাবে, অফলাইন যাবা। ডোকারটা তোমার ঠিক হয় নাই, কারণ মাইয়া মানুষ এরকম কয়, পরে আবার ঠিক হয়ে যাবে।
ভাই কি করুন ভাই, আমার ও জানে যে মনে করো যে আমার রাগ খুব বেশি বা আমি একটু এলোমেলো হয়ে যায় বুঝছেন ভাই। আমি মানে আমার যে মানুষ সে একান্ত আমার একা, কিন্তু ভাই আমার একটুতেই ভাই সব এলোমেলো হয়ে যায় ভাই। আমি কেমন দেখা যায় ওর জন্য আমি যা বলা লাগে না, ছেলে মানুষ হওয়ার চোখের পানি পড়তে হয়।
বুঝবান, শোনো, তুমি আরে আরে এবারে লাস্ট চান্স দাও, হ্যাঁ আমি এবার ডোকে নাইতাছি, যদি ওই এবার ডোকাইটা দেয়, শোনো শোনো, আরে শোনো না, যদি এবার ওই ডোকাইটা দেয় তাহলে তুমি ওর লগে আর কোনো কথা কো না, সব জায়গা থেকে ব্লক মেরে দিও।
আমি ডুবো না। না, আমি ডুবো না।
এই তুমি রাখতে পারবা কথা আরিয়ান?
না, আমি ডুবো না।
ডোকাইটা দিলে কিন্তু ওই একদম সবকিছু কাইটা দিবে।
ঠিক আছে, ঠিক আছে ভাই, কিন্তু আমাকে একটা কথা দিতে হইবো, ও কখনো আমাকে খারাপ আচরণ করবো, আমাকে ঠিক মতো কথা বলবো। আমি দেন ভাই, আমি এখন কথা কই, আমি দোকানে থাকি ভাই, শোনেন ভাই, এডিট করার কাজ সব সময়, মানে সব সময় মনে হয় কাস্টমাররা চাপ আইছে ভাই, আমি সেই ব্যস্ততার মধ্যে ওকে আমি সময় দিই ভাই। আমার ভাই গাল শুনতে হয় যে ভাই তুমি কি করো ভাই, তুমি কাজ করা বাদ দাও ভাই, তুমি খালি ফোন টেপো ভাই। একটা কথা আছে না ভাই, যে ভালোবাসা মানুষ সে শত ব্যস্ততার ভিতরে সময় দিব ভাই। আমি তো সব সময় দিই, ও না করতে পারবো যে আমি সময় দিই না ওরে।
সময় দে।
বুঝবান একটু ইয়া করো না, একটু স্যাক্রিফাইস করো না প্লিজ।
ওই সময় আমি কি করবো? হ্যাঁ, গেমে আসে কি করে, গেমে আইসা কি করবো, গেম স্টার দিতে বলবো, গেম স্টার দেবো। ও কম্পিউটার টিপবো, মনে করেন মোড়া, মনে করেন আমরা মোড়ে টোড়ে ছাপা যাবো, ও জুনের ভিতরে বসে থাকবো। এরকম সময় আমার লাগবে না, তো একটা কথা বলবে না, এটা কি এর সময়, এসব সময় আমার লাগে না।
এ তুমি ওরে গুরুত্ব দিতে পারো না আরিয়ান।
না না না, আমি তো এইখানে তো কথা বলতে আমি ওই যে আমার মেসেজ দেয় টিকটকে, আবার মনে করেন যে মেসেঞ্জার, তো ও কইতে পারবো যে আমার মেসেজ কখনো লেট করছি বা ওরে মানে এই বসা মানে বলার ভাষাই নাই ভাই, আমার চোখ দিয়ে পানি বেড়াইতেছে ওর কথা শুনে ভাই।
আচ্ছা চুপ, আচ্ছা এগুলো ইয়ে করো না, তুমি শোনো, তুমি যদি ওরে কেয়ার করতে পারো ঠিকভাবে তাহলে এখন সবকিছু ঠিক করো। যদি মনে করো কেয়ার না করতে পারো, আবার যদি বাইঙ্গা যায় তাহলে মনে করো আমি যে এতক্ষণ তোমাদের সাথে বকবক করতেছি, হ্যাঁ আমার সময়টা লস হইব।
কিন্তু শোনো ভাই, আমি শোনো,
বলো।
হ্যাঁ ভাইয়া শুনেন, আমি একটা কথা কই, হ্যাঁ আমি তো চাই নাকি ওরে ভালোবাসি, ওরে আমার করে নিতে চাই না। যারে মনে করেন ভাই যে এত মায়া করে ভালোবাসে তারে তো খুব পাওয়ার ইচ্ছা, সবাই কিন্তু পায় না ভাই, কিন্তু আমার ওজন না।
হ্যাঁ, আচ্ছা তুমি ঠিকভাবে কথা বলো যে তোমার ফ্যামিলিকে অবশ্যই রাজি করো।
এই তো।
তোমার ফ্যামিলি থেকে কে আছে বলো।
আচ্ছা, আমি আমার ফ্যামিলিতে মা আছে, বাবা মারা গেছে, আমার ছোট দুইটা ভাই আছে, ঠিক আছে।
ও, দুজনের একই বিষয়। তা তুমি যদি শোনো, তুমি যদি তোমার বাইকই দুইটা ছোট না বড়?
আমি বড়।
হ্যাঁ, তুমি যদি তোমার ফ্যামিলিকে রাজি না করাইতে পারো, হ্যাঁ, তাহলে তুমি আমাকে বলো, তোমার ফ্যামিলির কারো নাম্বার দাও, আমি রাজি করাইতেছি।
না না, শোনো শোনো ভাইয়া, শোনো, শোনো, শোনো ভাইয়া, শোনো ভাইয়া, না আমি ফ্যামিলিকে রাজি করতে পারবো না, কারণ আমার আম্মু আমার ফ্রেন্ডের মতো, আমি ওর কথা আমার আম্মুকে অনেক আগে বলছি, ওর সাথে যেদিন কথা বলি সেদিন
বলো। হ্যাঁ, তাহলে তো কোনো সমস্যা থাকতেছে না। শোনো শোনো শোনো, এই যে তুমি যে 8,000 টাকা বেতন পাও, তোমার তো মনে করো হয়তো আর তেমন কিছু না, মনে করো ফাল বাজে অত বেশি কঠিনও না। তোমার প্রথম প্রথম একটু কষ্ট হবে তুমি।
ভাইয়া মানে ওই যে আমার বন্ধু কল দিছিল তো দাঁড়ান। ওর কথা মনে করেন যে ভাই আমার আমার যে আম্মু আছে আমার ফ্রেন্ডলি, মানে আমার সব কথা শেয়ার করি, ঠিক আছে, ওর কথা আমার আম্মু জানে, বলছে যে আগে কথা মানে কথা বল, হ্যাঁ যদি মেয়ে যদি ভালো হয় তাহলে সমস্যা নাই, কিন্তু আমি যেটা বলবো সেটাই হইবো, সমস্যা নাই, আমার ফ্যামিলি রাজি। কিন্তু সোজা কথা কি, আমার তো একটা কিছু করা লাগবে ভাই, ঠিক আছে না? আমি ওরে ভালো রাখবো ভাই, ও যেন কখনো কষ্ট পায় না, ও যেন অভাব বুঝতে পারে না, সে কারণে তো আমাকে টাইম দেওয়া লাগবে।
আচ্ছা শোনো শোনো, তুমি কি ওরা দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারবে না শুধু? হয়তো এখন মনে করো ওর তো একটু হইলেও বোঝা আছে, হয়তো তোমার এখন যাই এই তোমাকে বলবে না যে আমাকে সপ্তাহে সপ্তাহে কাপড় কিনা দাও, শাড়ি কিনা দাও, এরকম তেন।
পারবো না। আমি শোনো, না না না, সেরকম না, মানে আমিও তো বুঝি যে একটা মেয়ের উপরে চাপালে অনেক কিছু হয়, ঠিক আছে, অনেক মেন্টালি ভাবে প্রেশার পড়ে। কিন্তু ভাই কি করা ভাই, আমার দিক দিয়ে তো একটু বুঝতে হবে, একটু হলে তো মানে কষ্ট করলে ভাই কিন্তু লাস্টে কিন্তু হাসি মুখ ভাবে কিন্তু ফিরে যায়। কিন্তু ভাই দেখো, ও যদি এখন যদি এমন ব্যবহার করে তাহলে কেমন ভাই?
আচ্ছা তাইলে শোনো,
একজন অভিমান থাকে।
যেহেতু ইয়া করতে চাইতাছ, তুমি ওরে কাবিন বিয়ে করে থিয়া দাও, ওই ওর বাড়িতে থাকবে 2-3 মাস, তোমার 6 মাস লাগুক, তুমি তারপরে একটা ভালো কাজ করে ওরে নিয়ে নেবে।
আচ্ছা, আমি আমারে কইছি যে যাও এক মাস যাক বা দেড় মাস যাক, আমার কাবিন
এই অবুঝমান, তুমি কি কও, কাবিন করবা?
পরে এখন বল।
কাবিন করলে তুমি পরে মনে করো ওই তোমারে একটা ভালো কাজ মাজ করে যেদিন ভালো কাজ করতে পারবো ওদিনই তোমারে বাসা থেকে নিয়ে যাবে। এর ভিতরে আর তোমারে আর অন্য কোথাও বিয়ে দিতে পারবে না, তুমি ওর ওই হয়ে যাবে পার্মানেন্ট। কি বলো?
শোনেন, আমি ওরে তিনটা সুযোগ দিছি। এক নম্বর সুযোগ, ও যদি প্রবাসে যেতে চায় আমি ওরে নিতে পারবো। ও যদি ঢাকা চাকরি নিতে চায় তাও আমি দিতে পারবো। আর ও যদি বলে যে না, আমি এখানে ব্যবসা ট্যাবসা করবো, তার জন্য আমি একটু হেল্প করতে পারবো।
আমার শোনো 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 ভাই, একটা কথা কি, শোনো, শো-
কিন্তু ও আমার কোনো দিকেই আমার দিকে এগিয়ে আসতেছে না। ধ্যাৎ, ফাউল একটা সরেন তুই।
ওয়া-
ছি, এই শোনো তুমি আরিয়ান, তাহলে তোমাকে তো তোমাকে তো শোনো শোনো, তোমাকে তো তিনটা সুযোগ দিছে, তাহলে তুমি একটা নাও, সমস্যা কি?
কেমন করে ভাই? ভাই
বিদেশ যেতে চাইলে বড় বলো, বিদেশ নিয়ে দিবে, সমস্যা কি?
আচ্ছা আচ্ছা ভাই, আমি আচ্ছা শোনো শোনো ভাই, দুইটা আমারই আছে, ওরে একটা দুইটা আছে, আমি
কথা আটকে আসতেছে, একটু স্পষ্ট করে বলো। তুমি বিদেশ যেতে চাইলে বলো, সমস্যা কি?
মানে বাইরে যাবো নাহলে ব্যবসা করবো, ঠিক আছে। এখন এর ভিতরে ও যদি এতটুকু না বোঝে ভাই, তাহলে কি করা কও ভাই?
হ্যাঁ, আর তুমি ওরা বলো, সমস্যা কি?
এখন আমি চাইতেছি, শোনো শোনা শোনো আমি কই, ও ভাই, ওরে আমি চাইতেছি যে কাবিন টাবিন কইরা রাইখা যান, সমস্যা নাই।
ওই ওই তাহলে কি তুমি কাবিন করতে রাজি? তাহলে কবে করবা বলো?
আমি ভাই এটা তো মানে এখন বললে এখন কিন্তু মানে যা সমাধান না, ঠিক আছে? আমাকে তো 1-1.5 মাস সময় দিতে হবে, তাই না?
এক দেড় মাস তো ওই মনে করো আগে একটা প্রেম করছে, হ্যাঁ, তো ওই আর কি এত রিস্ক নিতে চাইতেছে না যে তুমি যদি বড় ফলটায় মলটা যাও গা বা ওর ফালাইতে যাও গা।
না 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 না, সমস্যা নাই, ওরে আমি কথাও দিচ্ছি, ওরে ইনভাইট দেন।
ওই এখন অফলাইন গেছে গা নাকি?
ওরে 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 invite-
ওই এখন অফলাইন গেছে গা। তুমি যদি আমাকে, তুমি যদি ওরে যদি অতি তাড়াতাড়ি যদি তুমি ওরে কাবিন করতে পারো, তাহলে আমি তোমার মনে করো ওর লগে ঠিক মতো তোমার কথা বলা দিতে পারি। বলো।
সমস্যা নেই ভাই, আমি রাজি। কারণ ভাই ও যেগুলা ব্যবহার করে ভাই।
দেড় মাস তো, শোনো শোনো, দেড় মাস তো অনেক বড় সময়, বুঝো না? তুমি তো মনে করো বুঝতেছো না, ওর তো মনে করো একজন মেয়ে মানুষ, হয়তো মনে করেন ফ্যামিলিতে কেউ নাই। তুমি যদি ওর দায়িত্বটা যদি অতি আজ্ঞায় নিতে পারো তাহলে তো সমস্যা নাই। তোমাদের হেল্প টেল্প যা লাগে আমি তো আছি, আমি তো করবো, সমস্যা নাই। তুমি ওরা আগে বইলই নিবা, তুমি যদি একবারে নাও তাহলে ওরা বলবা, আগে বুঝাই লইবা যে তুমি আমার সাথে আইসেই তুমি আমার কাছে এটা এটা বাইনা করতে পারবে না। প্রথমে আইসে একটু কষ্ট মষ্ট করে থাকবা, খাওন দাওন যেমনই হয় খাইবা, তারপর আমি একটা ভালো কাজ করব, তারপর তোমাকে অবশ্যই তোমার সব স্বপ্ন পূরণ করবো, এইভাবে বুঝাইবা।
না সমস্যা নাই, না না আমি সব দিতে পারবো, আমার এত কি আছে দাও। দেন ভাই আমার আমার
তুমি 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 আচ্ছা আচ্ছা, তুমি আমাকে একটা কমায়া সময় দাও যে তুমি এত দিনের ভিতরে তুমি ওরা বিয়ে করবা, কাবিন করবা, যেটাই করো, বা একটা রেজিস্ট্রি করে রাখবা যে তুমি ওরা বিয়ে করবা।
আচ্ছা ভাই যান, এক মাস, এক মাস, এক মাস যান। আজকে কয় তারিখ? আজকে 24 তারিখ, ওই 24-25 তারিখে যান, আমি করার ট্রাই করবো, করার চেষ্টা করবো, যান হয়ে যাবো।
24-25 তারিখের সামনে, হ্যাঁ। ওকে, তুমি একটু দাঁড়াও, আমি একটু কথা বলে দেখতেছি, ওই তোমার সাথে দিকে আসে না, হ্যাঁ।
আসে না জি ভাই। এই শোনো, হ্যালো, রাগ হয়ো না, শোনো, এই শোনো না, হ্যালো, অবুঝবেন। তুমি মনে করো ওই আর কি আমাকে বলতেছে যে তুমি যদি চাও তাহলে ওই 24-25 তারিখে, মানে এক মাস সময় নিছে পাক্কা।
বলেন।
আজকে তো 24 তারিখ, হ্যাঁ, ওই সামনের 24 তারিখ 25 তারিখের ভিতরে, হ্যাঁ, তোমার কাবিন করবে বা কোনো কিছু একটা রেজিস্ট্রি করবে যে যেন আর কোনো কিছু সমস্যা না হয়। তুমি কি বলো, ওরে একটু একটা সুযোগ দিয়ে দেখতে পারো ওই কিরকম। আমি ওরে অবশ্যই স্ট্রেট ভাবে বইলা দিব যে ওরে ওই তোমারে খুশি করে রাখতে হবে, বা তোমারে যেন এই এক মাসের ভিতরে তোমাকে যেন ইমপ্রেস করে বা অনেক কিছুই। তুমি একটু ওর একটু সুযোগটা দাও না প্লিজ।
আমি ওর এই সুযোগটা দিব কিভাবে? এখানে তো আবার আমার আরেকটা সমস্যা আছে।
কি সমস্যা?
আমি চাইছিলাম যেহেতু আমি আমার ব্রেকআপ হয়েছে, আমি চাইছিলাম যেহেতু আমার ব্রেকআপ হয়েছে, আমার লাইফে কাউকে প্রয়োজন। তো ভাবছিলাম যেহেতু বাড়ির বগলে আছে একসাথে গেম খেলি, ওর সাথে রিলেশনটা করবো। তারপরে মনে করেন যে আজকে আজকে সকালে আমার এক্স, মানে আমার মানে এক্স যে উনি ওর ফ্যামিলি সহ আমার আমার বাড়িতে এসেছিল।
হ্যাঁ,
এর জন্য একটু গন্ডগোল বেশি।
ওই কি তোমার বাড়িতে কি কোনো ঝামেলা করছে নাকি ভালোভাবে সুন্দর করে তোমার বোঝায় তোমার বাড়িতে বুঝাই দিয়ে গেছে, কোনটা?
না, হ্যাঁ, ও আমার বাড়িতে এসে ডাইরেক্ট আমার আম্মুর পাও ধরছে। আমার আম্মুর পাও ধরে বলছে আপনি মেয়ের সাথে মানে আমারে যদি ওর সাথে বিয়ে না দেয় ওনাকে মারা যাবে, হ্যান করবে ত্যান করবে।
জি, তুমি তো এখন মাঝখানে পড়ছো। তুমি এখন তোমার কি মনে হয়, তুমি এখন কি করবা, কারা চুজ করবা?
তো আমি মনে করেন এখন আমার আমার মানে আমি আমি এই বয়সে যে আমি এই একটা ফাটকালে পড়ে যাবো এটা আমি কখনো কল্পনা করি নাই। তার জন্য আমার আম্মুকে আমি বলছি যে ওই ছেলে নাকি আবার ওই ফ্যামিলি সহ, শোনেন আমার কথা শোনেন, মানে ওর ফ্যামিলি নিয়ে বলে আবার দুই একের ভিতরে বলে আবার আসবে আমার কাছে শোনার জন্য, মতামত নেওয়ার জন্য।
আচ্ছা শোনো,
আমি ভাবছি যে ওই ছেলেটাকে আমি বলবো যে দেখেন আপনিও ছোট মানুষ, আমি ছোট মানুষ, আপনি পড়াশোনা করেন আমি পড়াশোনা করি। তো মানে এভাবেই আর কি, মানে ওর কাছ থেকে ই করবো আর কি, মানে ওর থেকে আমি কিভাবে সরে যাবো আমি নিজেও বুঝতেছি না, কিন্তু আমার কোনো ইচ্ছা নাকি ওর কাছে ফেরত যাইতে।
হ্যাঁ অবশ্যই তুমি ওই ওই যেহেতু এক্স, হ্যাঁ অবশ্যই তোমার ওই ধোঁকা দিয়ে চলে গেছে, হ্যাঁ তুমি তো এর ভিতর দিয়ে অনেক কষ্ট সময় কাটাইছো। তো আমি তোমাকে সাজেস্ট করব, তুমি ওই যেহেতু তোমার একবার কষ্ট দিছেই, তাহলে তুমি ওকে একবার ছাইড়া দাও। ওই যেহেতু তোমার এত ভালোবাসা ফালাইছে, হ্যাঁ এখন আরিয়ান, তুমি ওরে একটা সুযোগ দিয়ে দেখো, হয়তো গেছে গেছে গাই, এখন তোমার তুমি ওরা বলবা যে তুমি আমার ওই সময় রাইখা গেছো, ওইটার কোনো ক্ষমা নাই, আমি এখন একজনকে ভালোবাসি, ওর সাথে আমি থাকতে চাই, তুমি প্লিজ অন্য কোথাও দেখো।
কিন্তু আ- কিন্তু আমার বুদ্ধিটা অন্যরকম।
এর না শোনো, ওই যদি তোমার এরপর এরপর যদি তোমাকে চাপ দেয়, হ্যাঁ, বা বিভিন্ন কিছু বলে বা তোমাকে কোনো কিছু ভয় দেখায়, তুমি আমাকে অবশ্যই বলবা।
আমার বুদ্ধি।
আমি চেষ্টা করবো তোমাদেরকে আইনি সাহায্য করার জন্য।
না না, আমার এক্সের সাথে।
তো গাইস আমি আবারও দুঃখিত তোমাদেরকে হতাশ করার জন্য, কারণ গাইস আমি এটা চাচ্ছিলাম না কোনোভাবেই। ভিডিওটা দেখো 16 মিনিটের মতো হয়ে গেছে। তো এখন যদি আমি আরও যদি লং করে ভিডিওটা তাহলে মনে হয় অনেক বাজে হয়ে যাবে। তো আমি চেষ্টা করব তোমাদেরকে পার্ট 3টা দেওয়ার জন্য, অ্যান্ড পার্ট 3টা কিন্তু কালকে আসতে যাচ্ছে ঠিক এই টাইমে। তো ইয়াপ গাইস আজকের মতো এই পর্যন্তই, কালকের ভিডিওর জন্য অপেক্ষা করো। তো ইয়াপ গাইস দেখা হচ্ছে কালকের ভিডিওতে। তো ইয়াপ গাইস টাটা।
एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए।